আমাদেরকে পরীক্ষার জন্য একেবারে অযৌক্তিক সময় দেওয়া হয়েছে এবং একটি বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্যে আমাদের এই অযৌক্তিক সময়টা দেওয়া হয়েছে, একটি বিশেষ গোষ্ঠীকে ঢোকানোর উদ্দেশ্যে এই জবে। এবং তারপর থেকে পিএসসি আমাদের প্রতি পুরোই স্বৈরাচারী আচরণ করছে। আমরা স্মারকলিপি দিয়েছি, পিএসসিতে তিনবার গিয়েছি, আমাদের ওপর বেধড় পিটুনি করা হয়েছে। এর পরবর্তীতে আমি নিজে 96 ঘন্টা, এ পরবর্তীতে আমাদের বেশ কিছু কর্মসূচি চলে, কিন্তু দেশের আইন শৃঙ্খলা রক্ষায় এবং দেশের আইন শৃঙ্খলার প্রতি সম্মান রেখে জনদুর্ভোগ সৃষ্টি করবো না সে কথা ভেবে আমরা কঠোর মানে কর্মসূচির দিকে যাইনি যেগুলোতে জনদুর্ভোগ সৃষ্টি হতে পারে। কিন্তু পিএসসি এতে তাদের এবং পিএসসি এবং অন্তর্বর্তী সরকারের মানে অন্তর্বর্তী সরকারের কোনো প্রকার টনক নড়েনি। এ প্রেক্ষিতে আমরা অন্বেষণ ধর্মঘট চালাই, সেখানে আমি 96 ঘন্টা অন্বেষণে থাকি। তারপর যেটা হয়, আমার ভাইরা এই কষ্ট তারা মেনে নিতে পারে না, তারা মাঠে নামা শুরু করে। এই অন্বেষণ কর্মসূচি চালার পরেও যখন পিএসসি টনক না নড়ে, তখন আমার ভাইরা এই কষ্ট সহ্য করতে না পেরে তারা রেল অবরোধ করে। তারপরে আজকে আমরা যমুনা অভিমুখে আমার ভাইরা রওনা দেয় এবং উদ্দেশ্য হচ্ছে প্রধান উপদেষ্টাকে আমাদের যে যৌক্তিক সময় দরকার সেটা বুঝাতে চাই।
ঠিক।
প্রধান উপদেষ্টাকে আমাদের যে যৌক্তিক সময় দরকার সেটা প্রধান উপদেষ্টাকে বোঝানোর জন্যে আমাদের ভাইরা লং মার্চ টু যমুনা করে, কিন্তু সেখানে আমাদের আহত করা হয়, বেধড় টিয়েছে, রাবার বুলেট নিক্ষেপ করা হয়েছে, একজন ভাইয়ের মাথা কেটে দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন।
রাবার বুলেট
জানি না আপনারা তারপরও আমাদের দাবিটাকে যৌক্তিক বলবেন কি না।
উনি বাঁচতে পারে না বাঁচতে পারে, মারা যেতে পারে।
ইভেন ভাই বাঁচতেও পারে, নাও বাঁচতে পারে। এই অবস্থায় আমাদের দাবি কি হতে পারে?
এরপরে কোনো কর্মসূচি আছে কিনা?
পদত্যাগ ছাড়া আর কি দাবি আসতে পারে বলেন? যিনি এখানে মানে হাসিনার চাইতে স্বৈরাচারী হতে আর কি বাকি রাখলেন? যেখানে আমরা চাকরি চাইনি, সরকারি চাকরি চাইনি, গ্রেড চাইনি, বেতন বৃদ্ধি চাইনি, আমরা শুধু চেয়েছি পরীক্ষার সময়টা আমাদের যৌক্তিক দেওয়া হোক। কিন্তু না, তারা বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার উদ্দেশ্যে তারা আমাদের ভাইদের গুলি করে রক্ত বের করে হলেও তারা তখনই নিবে। কি স্বার্থ জড়িয়ে আছে আমরা সেটাই জানতে চাই প্রথমত। আর যেহেতু আমাদের ভাইদের রক্ত দিতে হয়েছে, আমরা মোবাশ্বেরের পদত্যাগ চাই। আর দ্বিতীয়ত আমার ভাইদের মানে আমাদের পরীক্ষা দেওয়া না দেওয়া সমান, আমরা এই পরীক্ষা বর্জন করবো, এর সাথে কঠোর কর্মসূচি আসতে পারে।
পরীক্ষা কেন্দ্র কেন্দ্র কেন্দ্র
আমরা জানি না কেন্দ্রে আমার ভাইরা, আমার ভাইরা যেমন অন্বেষণকে সহ্য করতে না পেরে আমার ভাইরা রেল অবরোধ করছে, জানি না আজকে যে আহত করেছে এই ভাইরা যদি মারা যায় তাহলে আমার ভাইরা জানি না পরীক্ষার হলে তো বর্জন করবে, পরীক্ষার হল ঘেরাও করবে কিনা, আমার মনে হয় না তারা।
অবশ্যই আমরা পরীক্ষা কেন্দ্র ঘেরাও করবো ইনশাল্লাহ।